দুনিয়ার সবচেয়ে কিছু বাজে পরিস্থিতির মধ্যে একটা হচ্ছে যে সামনে পরীক্ষা জেনেও পড়া হচ্ছে না। এর মতন বিষয়, বিব্রতকর বিষয় আর নাই। তেইশ তারিখ থেকে এইচএসসি পরীক্ষা, জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা এইচএসসি। এসএসসির পর এইচএসসি, এখান থেকে varsity, medical, BUET, KUET, CUET, blah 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 blah, ভর্তি প্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি। মানে জীবনের ফুল ক্যারিয়ার ডিপেন্ড করে এই একটা ছোট্ট পরীক্ষা, এইচএসসি পরীক্ষা। আর এই পরীক্ষার মধ্যে আমার প্রিপারেশন একবারে শর্ট, প্রিপারেশন বলতে নাই। এখন অবস্থা এমন টানাপোড়ায় আছে, না পারতেছি পরীক্ষা দেওয়া বাদ দিতে, না পারতেছি পরীক্ষা দিতে। মাথায় এত পরিমাণে চাপ কাজ করতেছে, কিচ্ছু বুঝতেছি না কোনটা ছেড়ে কোনটা পড়বো, কেননা সিলেবাসের অবস্থা খুব খারাপ, কিচ্ছু পড়া নেই। গত বছর ফেব্রুয়ারিতে ভর্তি হইলাম, আগামী তিরিশ জুন তিরিশ তারিখ থেকে পরীক্ষা। এই শর্ট একটা টাইম, এক মাস, এক বছর চার মাস আমাদের সময়। তার মধ্যে মাঝখানে আরো কত ঝামেলা গেছে। ফার্স্ট ইয়ার তো আমার সম্পূর্ণ বলতে গেলে অসুস্থতা আর অবহেলার মধ্যেই গেছে। আমার পড়ি না পড়ি না, যখন পড়তে বসছি দুই তিন দিন পড়ার পর মাশাআল্লাহ অসুস্থ। এই অসুস্থতার রেশ কাটাইতে কাটাইতে আমার এক মাস সময় লেগে গেছে। তখন আবার অবহেলা করছি, আবার পড়তে বসছি, আবার সিরিয়াসনেস আসছে, আবার অসুস্থতা। পুরো ফার্স্ট ইয়ার আমার যে কলেজের ফার্স্ট ইয়ারটা সম্পূর্ণ এই অসুস্থতা অবহেলার মাঝখানে গেছে। সেকেন্ড ইয়ারে উঠলাম, সেকেন্ড ইয়ারে উঠার পর তো মাথায় চাপ শুরু করছে, আল্লাহ পরীক্ষা এসে পড়ছে, কিচ্ছু পারতেছি না, কিচ্ছু পারতেছি না, এখনো অবস্থা ওরকমই, তো কোনটা ছেড়ে কোনটা পড়বো ওইটা দেখতে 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 এত প্রেশারের মাঝখানে পড়াই হয়নি। তার মধ্যে কলেজের বিভিন্ন পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষা আছে, প্রি টেস্ট দিলাম, এই সেই আরো কত কিছু। মাঝখানে নির্বাচন গেল, হিট ওয়েভ গেল, ঈদ, রোজা। এখন প্লাস জিপিএ ফাইভের আশা তো মানে আমি যদি আমার এই চোখ আর এই মানে কিভাবে উদাহরণ দেবো, আমার থেকে আহ, আকাশের যে দূরত্ব, জমি থেকে আকাশের দূরত্ব এতটুকু তফাৎ, আমার আর জিপিএ ফাইভের মাঝখানে দূরত্ব এতটুকু। অবস্থা এতই বেগতিক এখন, মানে পাশের আশা করাটাও এখন মানে আহ, পাশ আসে কিনা তাও এখন ভয় করতেছে এক সময়।
বাংলা পারি, ইংরেজি পারি, এগুলো আইসিটি এগুলো ব্যাপার না, জীববিজ্ঞান, রসায়ন এগুলো কোনো রকম পার করতে পারবো, কিন্তু গণিত, পদার্থ সমস্যা হবে। রসায়ন দ্বিতীয় পত্রে একটু সমস্যা হইতে পারে। জৈব যৌগ তো কখনোই পড়ি এই গত দেড় বছরে, জানি না কি হচ্ছে, পড়াও হয়ে গেছে না একদম। পড়ার মানে আমার যে পরীক্ষা কালকের দিন বাদে পরীক্ষা, আমার এই বিষয়ে মাথায় ধরতেছে আমার পরীক্ষা, কিন্তু আমার যেই পরিমাণে পড়ার কথা, আউটপুট দেওয়ার কথা, ওই পরিমাণে আউটপুট আমার থেকে আসতেছে না। জানি না কি হবে, কি হচ্ছে, জীবন অন্ধকার। জীবনে সুযোগ পাইছিলাম, কাজে কাজে লাগাইতে পারলাম না। যা আমাকে সুযোগ দেওয়া হয়েছিল আমি কাজে লাগাইনি, বিষয়টা হচ্ছে এমন।